আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো?
কে আসছে আপনার সঙ্গে আজকে?
আমার হাজবেন্ড আসছে।
ও, উনি আপনার হাজবেন্ড। কি নাম ভাই?
আমার নাম আশিক।
আশিক।
জি।
আপনার বিয়ে শাদী কত বছর?
এই 2 বছর, 2 বছরের কাছে।
2 বছর হলো। শারমিনকে জানতেন আগে থেকে, চিনতেন আগে থেকে?
হ্যাঁ, অবশ্যই।
আপনি জানতেন যে ওর এরকম ছোটবেলায় হারায় গেছে বা এরকম জানতেন?
হ্যাঁ, অবশ্যই জানতাম। হুম।
ওকে। শারমিন, কেমন লাগতেছে সংবাদ পাওয়ার পরে?
নার্ভাস লাগতেছে,
কেন নার্ভাস লাগতেছে?
কি হয় না হয় তার জন্য।
কাউকে দেখলে চিনবেন আপনি?
চিনবো হয়তো বা।
হ্যাঁ। সংবাদ পেয়েছেন কবে আপনি? এই যে আমাদের এখানে যে ঘটনা ঘটলো, সঙ্গে সঙ্গে কি আমরা জানাইছি আপনাকে?
হ্যাঁ, 3 তারিখে।
কয়দিন আগে আনুমানিক? 3 তারিখে জানাইছো? 3 তারিখ রাতের বেলা। তো তারপর থেকে কি অবস্থা?
অনেক নার্ভাস।
খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। ছেলে মেয়ে আছে আপনার?
না, এই 2 বছর হইতেছে।
বিয়ে হয়েছে কত বছর? 2 বছর হয়ে যেতে। ভাইজান কি করেন আপনি পেশায়?
আমি জব করি ভাইয়া।
কি জব, কিসের জব করেন?
এই উড়াল সেতুতে।
এই মহাখালী ফ্লাইওভারে? তো আমার এখান থেকে লাফ দিলে যাওয়া যায়।
হ্যাঁ, ফ্লাইওভার। হ্যাঁ।
যাক ঠিক আছে, যদি আজকে আল্লাহর রহমতে যদি পাওয়া যায় সমস্ত কিছু, সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তো হয়েই গেল ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো চলেন আমরা আপনাকে ভিতরে নিয়ে বসি, আপনার পরিবার যারা দাবি করছেন ওনারা চলে আসছেন, ওনাদের সঙ্গে আমি কথা বলবো। চলেন, আপনি বাইরে বসবেন। হ্যাঁ,
ঠিক আছে।
ওই ব্যাগটা নিয়ে যান, আসেন। হ্যাঁ, এখানে বসতে হবে প্রায় আধা ঘন্টার মতো কাছাকাছি। হ্যাঁ, একা একাই বসতে হবে এবং পরিবারের সাথে কথাবার্তা বলে তারপরে আমি ভিতরে আসবো, ঠিক আছে?
ওকে।
ওকে, ভয়টা পাবেন না তো আবার।
না।
এদিকে আমরা যাবো পরে প্রয়োজনে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
এখানে বসে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বসেন
এখানে বসেন।
সবাই, একটু ফোনটা সাইলেন্ট করে দেন। হ্যাঁ, ওনার বাবা কি আসছেন? যে বাবা দাবি করছে অসুস্থ না? আসলে ছবি খুলনাতে আছে হাসপাতালে।
সে এখনো খুলনা।
ছবি আনছেন ওনার বাবার ছবি নিয়ে আসছেন? আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি?
শাহিনুর।
শারমিন আপনার কি হয়?
শারমিন আমার মেয়ে।
হ্যাঁ, আপনি নিশ্চিত আপনার মেয়ে?
হয়, আমার মেয়ে।
আচ্ছা ঠিক আছে। ওর বাবার নাম কি ছিল?
মনীষ শেখ।
মনীষ শেখ। উনি কি রিক্সা চালাতেন?
হয়।
এখন কি করেন পেশায়?
এখন এই অটো গাড়ি চালায়।
অটো গাড়ি চালায়। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে বর্তমানে তিনজন আছে।
নামগুলো একটু বলেন তো।
বড় মেয়ের নাম তো শারমিন, ছেলের নাম শাহিন, ছেলে, আর ছোট মেয়ের নাম শাহনাজ।
হ্যাঁ, এই ছেলে। আচ্ছা আচ্ছা। আর শাহানাজ।
হ্যাঁ, আর কোলে একটি বাচ্চা ছিল, সে মারা গেছে।
ও, তার মানে ওরা তিনজনই আছে। তার মানে আপনার বর্তমান কাছে আছে দুইজন, আর যে হারায় গেছে সে হচ্ছে শারমিন, যদি আজকে পান তো, তাই না?
হয়। হয়।
বরিশাল নানা বাড়ি কি চিংড়ালি? আপনার বাপের বাড়ি কি, গ্রামের নাম কি?
হয়,
মানে ওটা ওপার চিংড়াখালি, এপার কুমারখালি আর কি।
চিংড়ি খালি,
হ্যাঁ,
চিংড়ি খালি।
তোর তো চিংড়াখালি ওপার আর কি, ওপার কুমারখালি।
চিংড়ি খালি নামে লোক জায়গা আছে তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চিংড়াখালি।
চিংড়ি খালি। দাদা বাড়ি হচ্ছে কদমতলা বাজার, ঠিক আছে?
হ্যাঁ জি।
কদমতলা, এই যে কদমতলা 3 নম্বর ওয়ার্ড, পিরোজপুর, পিরোজপুর সদর, পিরোজপুর। ঠিক আছে, আপনার কাছে আসতেছি, একটু বাকি সবার সাথে পরিচিত হই। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রুকাইয়া আক্তার বিজলি।
আসসালাম। রুবাইয়া, রুবাইয়া আক্তার বিজলি।
রুকাইয়া আক্তার বিজলি। জি, আমি ওর ফুফাতো বোন হই।
কি হন আপনি শারমিনের? ফুফাতো বোন।
জি।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনার পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে খগেন সরকার।
খগেন সরকার। কি হন আপনি?
মেয়ের বড় মামার বন্ধু আর কি, ঢাকা থাকি আমি।
মেয়ের বড় মামার বন্ধু। আপনি এদেরকে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই
জাস্ট,
ঢাকা, হ্যাঁ,
ওয়াজঘাট আর কি, সেই
হ্যাঁ হ্যাঁ,
সদরঘাট, সদরঘাট।
ওয়াজঘাট।
আপনি সাপোর্ট দিয়েছেন এর এখানে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি হচ্ছেন তাহলে ভাই না?
আমি ভাই,
কখনো দেখছেন শারমিনকে ছোটবেলায়? মনে পড়ে?
কিছুটা মনে পড়ে।
কিছুটা মনে পড়ে, ছোট ছিল। আচ্ছা, আপনার পরিচয় ভাইজান?
আমার নাম মোহাম্মদ কুদ্দুস মোল্লা, আমি শারমিনের ছোট মামা।
কি হন আপনি? আপন ছোট মামা।
আমি ছোট।
আপন ছোট মামা, ঠিক আছে। চাচি কেমনে হারিয়েছে মেয়েটা আমাকে একটু বলেন তো, আপনার কাছ থেকে ঘটনাটা শুনি।
হারাইছে বাবা, যে সময় মাই হারাইছে সেই সময় আমি খুব অসহায় ছিলাম।
হুম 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 আমি বলবো, বসেন।
ওই একটু পায়ে রিক্সা চালাইছে স্বামী, হ্যাঁ, বা তিনটা মাইয়ে পড়ালে খাইতে খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই সময় একজন এই পাশের বাড়ি আর কি আছে, একজনে কয় কি তা তোমাকে তো কষ্ট হয়, তা মেয়েটা দাও অমুক বাসায় নিয়ে দিই, তোমাকে টাকা পয়সা দেবে, তোমরাও চলতে ফিরতে পারবা, ইয়ে বা মাইয়েরাও খাইলে ভালো থাকবে।
হ্যাঁ হুম হুম
এই কথা দিছি দিছি পর কয় বছর জানি না কয় মাস দিন রয়েছে, এরপরে কোন দিক গেছে
হুম বলতে পারে না। আপনি জানলেন কবে যে মেয়ে হারাই গেছে বা কি একটা?
মেয়ে হারাই গেছে জানি, যেদিন গেছে সেই দিন রাত্রে গেছে, সকালে আমি এই জানি আমার এই বাড়ি এলে কয় আর কি, এই রে তোমার মেয়ে পাই না।
হুম হুম
এই তো আমি কান্নাকাটি করি সবাই মিলে।
আচ্ছা, তারপরে কিছু করলেন না? পুলিশের কাছে যাওয়া, দেন দরবার করা?
না, পুলিশের কাছে না, আমি খুব অসহায়।
হুম,
আমি তো হেরা তো টাকাওয়ালা মানুষ, আমি তো টাকাওয়ালা পারবো না।
কিছুই করেন নাই তার মানে?
না, আমি কিছু কই নাই, কিন্তু হেরা করছে থানায়, ঢাকা থানায় যে এন্ট্রি করছে,
তো এরা কি জানে যে মেয়েকে পাওয়া গেছে এতদিন পরে? এরা এদের সাথে যোগাযোগ আছে আপনাদের?
জানে হয়।
হ্যাঁ, তা আসে নাই কেন আজকে? আসলে তো ভালোই তো।
আমি আনিনি এরকম।
আপনি আনেন নাই?
হয়, আমি আনিনি।
আচ্ছা, উনি যদি রোজা না থাকে ওনাকে পানি দাও, আমার গলা শুকিয়ে গেছে। কিছু শোনা গেছে ভেতর থেকে? কিছু শোনা জানি না। ওকে। শারমিন, লেখাপড়া করার সুযোগ হয়েছে আপনার? মানে পড়তে পারেন আপনি? পড়তে পারেন টুকটাক? না পড়তে পারেন না? না, ওকে, অল্প স্বল্প পারেন। দেখেন তো, এই যে এখানে একটা ছবি আছে, দেখেন তো একটু চেনেন কিনা? চিনতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেন।
বোঝা যাচ্ছে না।
যেটা আমি একটু আগে বাইরে আপনাদেরকে পড়ে শুনিয়েছি দর্শক। এই ভদ্রলোকটাকে চেনেন নাকি দেখেন তো, নেন।
চিনতেছেন না? দেন। বাবার প্রতি এত ক্ষোভ কেন আপনার? রাগ কেন? শোনেন, আজকে কিন্তু মুখ বন্ধ করে থাকলে কিন্তু বিপদ। হ্যাঁ, মুখ খুলতে হবে, মন খুলে কথা বলতে হবে, চুপচাপ থাকার কোনো সুযোগ নেই আজকে। হ্যাঁ, বাবার প্রতি রাগ কেন তো?
জানি না।
আপনি তো ভিডিওতে বলছিলেন শুধু মাকে খুঁজতেছেন। হ্যাঁ, জানেন তো অবশ্যই বাবার সাথে রাগ করার কারণটা কি? কি হয়েছিল বাবার সাথে? মারঠার দিছিল নাকি কাজে দিছে মানুষের বাসায় এই কারণে রাগ?
মার তো খাইছি, ছোট থেকে বড় পর্যন্ত তো যতদিন ছিলাম তাদের কাছে ততদিন তো মার খাইছি।
হুম হুম
তার পাশাপাশি আমার আম্মুকে যখন মারতো তখন আমার আর বেশি খারাপ লাগতো।
ওই জন্যই বাবার সাথে রাগ, তাই তো?
মোট কথা সে আমাকে দেখতে পারতো না।
আপনাকে দেখতে পারতো না। অনলি দেখেন কে আসতেছে আপনার জন্য। আসেন, ওই যে।
তুমি আমার কোথায় চলো বাবু? আমার খালা না করে চাইয়া না। বাবা, তুমি আমার বাবু গেলে মা। মা আমার রাস্তার পাগল বানাইছে, তুমি কেন গেলে মা গো? তুমি কেন গেলে আমার সঙ্গে? মা গো, ও মা, আমার কথা একটু বাঁচতে পারলে মা, তুমি আমার রাস্তার পাগল বানাইছো মা গো। আমি সবাই কাঁদতে কাঁদতে। মা, তোমার একটা কাটার কাছে না মা গো। মা, মা তুমি আমার কেন ও মা গো, ও মা, আমার কাছে একটু মনে পড়ে না মা। ও মা, মা গো, ও মা, মা গো, ও মা, তুমি আমার কোলে, ও মা, আমার একটু তুমি আমার সবাইকে দিয়েছো মা গো, মা গো রে। মা, মা একটু কথা কও আমার লাগে, একটু মাকে বলাও, আমার একটু বলাম দাও মা। আমি কত বছর তোমার মুখের কথা হয়নি, একটু কথা কও, একটু মা হয়েছে বলাও মা, একটু মা হয়েছে বলাও। আমা বলাবা না মানে? হ্যাঁ আমা, আমার বলাবো না, একটু বলাও মা।
আমার একটু বলান দাও, আমার মা হয়ে গিয়ে বলাবো না আমারে? হ্যাঁ
আপনার তো আর দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে ছেলে আছে, তা আমার আপনি আমার খুঁজতেছেন কেন?
হ্যাঁ না মা, আমার দুইটা মেয়ে কই, তুমি আর শাহানাজ মা। আমার তো আর মেয়ে নাই, আমার তো আর মেয়ে নাই। আমার দুইটা মেয়ে দুইটা ছেলে, একটা ছেলে তো মরিয়ে গেছে মা। আমার তো মা বাপ নাই, আমার কলজা কি আগুন, আমার ছেলে মরিয়ে গেছে ছোটটি, তুমি তো মা গো জানো। আমার বড় মেয়ে তুমি জানো মা, আমার কলজা যে কিরে বাসে মা, আমি সিরকে যদি যাইতে পারতাম তোমারে, তাই তুমি বুঝতা সন্তান হারা যে কি জ্বালা মা। ও মা, একটু আমার বলান দাও মা, একটু মা কইয়ে বলো।
শাহনাজ আইছে?
শাহনাজ খুলনা হিসেবে তোমার আব্বার লাইয়া এরা সব জায়গাতে ফেরত দিচ্ছে মা গো।
কি হয়েছে?
হানেস্ট করছে মা গো খুলনা রে রে। আমি কোথায় যাবো রে? বিদেশ ভুলে গেছি, ফেরত দিতে লইয়া খুলে গেছি আমি রে মা গো। আমি জানা সেই তুই আমি আইছি তোমার নেতে। ও মা গো, তুমি আমার একটু মা হরকে বলো মা, আমার একটু বলান দাও মা, একটু বলান দাও মা। তুমি বলাবা না? একটু বলা, তুমি আমার চেনো না মা? হ মা, মা গো কলসা চিনকা লাগছে মা গো রে। মা আমি কিন্তু ভালো মতো সহায় দিইনি মা, কানতে কানতে এমন দিন নাই রে। মা একটু বলা মা, মা আমার একটু মা হরকে বলো। তুমি তো মোবাইল কাছে কইছো খালি সবসময় মায়ের কইছো মা। শাইন শাহনাজের কইছে দেখ মা জানে কোনো তাই কষ্ট হয় না, মা যা কয় যে শুনিস, কইছো না মা? কইছো না? হ্যাঁ, তারপর তোমার মনে পড়ে না মা? তোমার শাইন আইছে, তোমার শাইন বই কান্দে। তোমার কুদ্দুস মাই আইছে। তুমি বিজলি চেনো?
হুম,
বিজলি চেনো? লাকির মাইয়া বিজলি, তোমার ফুফু তোমার আলাদিনের মাইয়া চেন না?
আমি যখন আইছি তখন তো হয় নাই।
হ্যাঁ গেছে শাহনাজ খুলনা আর তোমার আব্বার
ওটা বাইচা আছে?
কেডা কেডা তোমার আব্বাই?
হ্যাঁ, মরে নাই?
ও হয় না, সব জায়গাতে ফেরত দিচ্ছে। এখন তো এই জায়গা ভর্তি, ইংরেজ ওষুধের উপর চলতে আছে। আমি এই জায়গাতে আইছি।
আপনি চিনছেন ওনাকে?
ও মা, আমার একটু মাকে বলাও, আমা একটু বলাইতে কয় না আমার একটু মাকে।
এরা অনেক অভিমান জমা আপনার উপরে, একটু সময় দিবে। হ্যাঁ, সময় নিয়ে হয়তো বলবেন, আপনার খোঁজেই তো আসছে এখানে।
হ্যাঁ মা, হ্যাঁ মা গো,
কথা বলেন শারমিন, কথা বলেন, জানার চেষ্টা করেন।
আমা আমা
আপনার বাবার নাম কি ছিল? মনির শেখ না কি যেন বললেন? ওনার বাবার নাম কি?
মনি শেখ।
মনির শেখ। আপনি বলছেন মনির হোসেন, রিক্সা চালাইতো, ঠিক আছে। ওনার নাম শাহিনুর। ভাই বোনের সংখ্যা বলছেন তিনজন, একজন মারা গেছে। এই তিনজনই আছে, শারমিন, শাহনাজ, শাহিন, নাম ঠিক আছে। বরিশাল, হ্যাঁ, বরিশাল, নানাবাড়ি চিংড়ালি,
ছোট ভাই মারা গেছে।
হ্যাঁ
দাদাবাড়ি কদমতলা বাজার, সব ঠিক আছে। আপনার দাবি করা পরিবারের ঠিকানা কদমতলা 3 নম্বর ওয়ার্ড, পিরোজপুর, পিরোজপুর সদর, পিরোজপুর। আপনি যে বাসায় ছিলেন সে বাসা থেকে হারায় যাওয়ার পরে আপনাকে নিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, এটা আপনার ছবি। আপনি আপনার ছবি দেখে চেনেননি, কিন্তু আপনাকে আমি দেখে চিনতে পারছি, কারণ আপনার চোখ টোখ সব কিছু এখানে হুবহু একই রকম। হ্যাঁ, এটা দেখেন, আমি আপনাকে পড়ে শোনাই, আপনি মিল পান কিনা যে বাসা থেকে আপনি হারাইছেন। কত ৬/৭/০৮, মানে 2008 তারিখের কথা বলতেছে এনারা। 2008-এ এত নম্বর বাসা থেকে মানিকদি ঢাকা ক্যান্টনমেন্ট, জনাব নূর মোহাম্মদের বাসা থেকে সন্ধ্যা 7টার সময় শারমিন আক্তার নামের 10-11 বছরের কাজের মেয়ে, পিতা মোহাম্মদ মনির হোসেন, গ্রাম বাকটিয়া, পোস্ট অফিস পিরোজপুর, হারিয়ে গেছে। গায়ের রং শ্যামলা, উচ্চতা প্রায় 4 ফুট, পরনে লাল পাজামা, লাল ছাপার ফ্রক ছিল। কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকলে তাকে নিচের ঠিকানায় সন্ধান করতে বলা হচ্ছে। এগুলো মিলে আপনার সঙ্গে? মিলে তো কথা বলতে হবে, তো চুপ থাকলে হবে না।
কত বলো মা, কত বলো, আমি আইসি না তোমার কোনো উপায় নেই।
এটাই আপনার বাবা, এটাই আপনার বাবা।
চিনি না।
চাচি, ওর বাবার প্রতি এত রাগ কেন?
হয় আমরা আইসি মা, খুব অসহায় ছিলাম বাবা।
বাবা মারতো, অত্যাচার করতে বেশি
ওর মা তো তিন ভাই বোন একটা নিলে একটু গান সময় তো না বাবা সংসারে হয় তো।
পিটাইতো না? আর আপনারও মারতো, গায়ে হাত তুলতো,
ওই মা তো একটু একটু ছিল, কিন্তু এখন তো নাই।
রাগই ছিল।
হয়
কিন্তু আমরা যখন কথা বললাম তখন তো মেয়ের জন্য পাগল হয়ে আছে, মেয়ের দেখার জন্য অপেক্ষা করতেছে,
হয় হয় বাবু, সবাই সম্মুখে একরকম যায় না, যায় সবাই বয়স একরকমের যায় না বাবু, যায়।
কখনোই যায় না।
তার এখন তো সে সব বোঝে। এই মাইয়ার জন্যে বাবু কত মাইয়ার যা গায়ের যে ওজন হয়েছে সগুণ টাকা খুয়াইছি বাবু। এখন ঢাকার বাড়ি শহর তো কয় ফহির বাবু, যে কইছে যে অমুক ফহির আনতে পারবে, ছাগল মুরগা সব কিনকে দিয়ে বাবু লাখে লাখে টাকা আমি খুয়াইছি, খুয়াইছি গরিবের সংসারে, গরিবের সংসারে আমি খুয়াইছি।
আপনার বোনের নাম কি?
শাহানাজ।
না, আপনার বোনের নাম কোহিনুর।
আমার বোনের নাম কোহিনুর। জি।
মানে হালকা ট্যাগরা না, পুরাটা ট্যাগরা কিন্তু।
কেডা?
খালামণি
হ্যাঁ, আমার চোখে কি একটু টেরা আছে?
হ্যাঁ একটু টেরা আছে,
হ্যাঁ
একটু না, পুরাটাই,
গায়ে বসন্ত দাগ আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
পুরাটাই টেরা।
আচ্ছা। মামা নাম কি? ওর মামার নাম আপনি বলেন না, আপনি বলেন। আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম, বড় ভাইয়ের নাম রব, সেও ঢাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝগেজনের নাম সোরাব, হাজগেজনের নাম রুস্তুম, আর ছোট জনের নাম কুদ্দুস।
হ্যাঁ, হুম,
ওই কুদ্দুসই ঢাকা থাকতো, আর বড় জনও ঢাকা আছে এখনো।
কুদ্দুস। আচ্ছা, এর চাচার নাম কি? এর চাচার নাম?
বড় জনের নাম হেমায়েত, হে তো নাই, মারা গেছে।
হুম হুম হুম
মাঝগে জনের নাম এনায়েত, হ্যাঁ, এরপর হাজির জনের নাম সেলিম, আর আর বাবার নাম তো মনির।
হুম মনি, ঠিক আছে। সেলিমের, আচ্ছা, সেলিমের বোধহয় দুই ছেলে মেয়ে ছিল না? হ্যাঁ, দুই মেয়ে।
হ্যাঁ, সেই সময় দুই মেয়ে ছিল।
আচ্ছা, হেলাল বেলাল কার নাম?
আমার বড় বাসুরের ছেলের নাম, হ্যাগের মেয়ের নাম।
আচ্ছা, আর রাতু সালমা? আচ্ছা, অন্য এক চাচার নাম এনায়েত, আপনি বলছেন একটু আগে। খেলার সাথী দাদাকে সবাই কমান্ডার বলে ডাকতো, কমান্ডার কেউ ছিল কেন?
হয়, আমার বাপের বাড়ির পাশাপাশি।
আচ্ছা,
সেই বেড়ে আমি বেড়াইতে গেলেই ও তার নাতির লাগে ও যেই খেলাইছে, একটা বেড় ছিল, একটা বড় গেছে, লাভ দিয়ে দই গেলেই দৌড়ি হাই বেরিয়ে গেছে, যেই খেলাইছে।
মা অসুস্থ থাকার কারণে আমি একবার ভিক্ষা করেছি।
হয়
বাবা দুই বিয়ে করেছে, বাবা একবার জেলে গিয়েছে। কথা কি ঠিক আছে?
হয় হয়,
বাবা দুই বিয়ে করেছে কি আপনি বড় না ছোট?
আমি বড়।
আপনি বড়, এরপর একটা বিয়ে করছে।
হয়, আচ্ছা, একটি ছেলে আমাকে আয় না, আর কোথায় থাকে না, এই ছেলে নিয়ে থাকে না, আমার সংসারে আয় না।
এই ঘরের বাচ্চা কাচ্চা আছে? ওকে। আর এর একটা ভাই মারা গেছে বলছে এখানে।
হয়
যা বলছেন সব মিলছে, আর আপনি দেখে তো চিনছেনই।
বাবু, আমি মিথ্যে কথা কব কেমন ভাই?
না না, ঠিক আছে, আপনি মিথ্যা কথা বলার কোনো সুযোগই নেই।
কেমন মিথ্যে কথা কব? আমি ঢাকায়ও রয়ে গেছি, হাসনাবাদ আপন বাড়িতে তালাশ করছি। আমি একটা বছর রয়ে গেছি আমার স্বামী লইয়া আর সাদাস লইয়া। আমি বেলে বোরকায় ঘুরছি আর রোডে রোডে আমরা তিনজনে তালাশ করছি, কই আমার মায়ের লান কেউ পাইলে কি দেয়। আমার মায়ের আমি একটা বছর বই পাইলে এবারে বিদেশে বাড়ি চালিয়ে গেছি। ও আল্লাহ।
আমি যখন হারাইছি তখন কই আছিলেন আপনারা?
হ্যাঁ, আমার সেই সময় ফেরি গেছিলাম না, আমার উঁচু করে ব্যাক করতে ফেরি গেট।
কোন জায়গায় ছিলেন?
হ্যাঁ, তোমার মনে পড়ে মা? তুমি ইমরানটা চেনো?
নাম শুনছি হয়তো।
হয়, চেনবা তুমি মা গো, চেনবা, আস্তে আস্তে চেনবা। তোমার কত বছর না
শারমিন, এটা আপনার মা, আপনি দেখে চিনছেন?
জি।
হ্যাঁ, তো কথা বলতেছেন না কেন?
একটু বলো মা,
মন খুলে কথা বলতেছেন না কেন? কি অভিমান? মন আজকে সব অভিমান বের করেন।
একটু। আমা ও না মা, তুমি আর রাগ হইও না আমার পক্ষে না, তুমি আমার রাগ হইও না, আমার পিণ্ড কইছো না তোমরা, আর রাগ হইও না মা। আমি আর কয় কালার বাঁচবো? আমার মা নাই বাপ নাই, আমি কয় কাল বাঁচবো?
আমি যখন আগে পড়ছিলাম তখন নানা বাইচা ছিল না?
না না,
হ্যাঁ,
হয় হয়, নানা বাঁচকেছিল, হয়।
নানা বাইচা ছিল।
নানি তো দেখছো মরছে,
আচ্ছা, কোন তো আমার কোন পায়ে একটা চিহ্ন আছে?
কার পায় না মা।
আমার আছে, পায়েও আছে, মাথায় আছে। মাথার চিহ্নটা কিভাবে হয়েছে কোন তো?
বলেন চাচি, বলেন মাথার চিহ্নটা কেমন হয়েছে?
এই যে নাই, আমি পয়লা ডাক্তার দেয় বাবু,
এই যে,
হ্যাঁ
আমার মেয়ের এই জায়গা ফোড়া হয়েছিল, এই জন্যই।
হ্যাঁ,
তুমি এই যে একটু একটু সরা, আমি তোমার দেখাই।
এই যে, এই যে,
এই ডাক্তার তোমার মামার সাথে বেড়াইতে গেছিলাম, তোমার নানা বাড়ি গেছিলাম পর তারপর ছোটো ছোটো বাচ্চা কাছে একখানে চার পাঁচটিতে খেলায় না, খেলাইলে পাশে বাজলে পাশে ঘাট গাগুতে দেয় না, কিন্তু আমার এক বোন ছিল, সেই বোন আর কি ওরা ওই জায়গায় টাক দিছে।
হ্যাঁ হ্যাঁ,
দাও দিয়া।
মাথায় মাথায়।
এই তো মা,
না,
হ্যাঁ
হয়
আমার এটা হয়েছিল, আমার যে নানা বাড়ির পাশে একটা বাসা ছিল, তার নাম ছিল
হ্যাঁ,
কলি
না, ওরা আমি সবসময় খেপাইতাম ই কইয়া, সালু কইয়া,
ও মা, হ্যাঁ সাল হয় বাবু হয়
সালু কইয়া খেপাইতাম। মানে ও আর আমি একসাথে ওই যে ই নিয়ে যে আমাদের নানা অনেক বড় ক্ষেত ছিল, তো ওইখানে আমরা তখন ছোট ছোট ডাল আছে না, কিসের কি জানি বলে, খেসারি কালাই,
এক বসি আর কি আইসে
হুম
তো ওইগুলা যখন ই করতেছিল, সবাই নিয়ে আনতেছিল, তখন আমিও যাইতেছিলাম, আমার ওই যে বোনও যাইতেছিল। তখন আমি করতেছে, কয় চল আমরাও যাই, আমরা কি খেলে নিয়ে আসি।
হুম
পরে আমি বুঝতে পারি না অতটা, ওই যে নারকেল গাছের সুপারি গাছের ডাবগা ছিল, তো ওটা যখন কাটতে যাচ্ছে তখন এখানে লাগছে, দাউদের যখন কোপ দিছে তখন এখানে লাগছে,
কপালে। আমি কইছি না যে আমার মায়ের একটা দাগ
হুম। তো আপনার মা তো জানেন না, আপনার এসে কপালে দাগ খুঁজতেছে, তার মানে সে ঠিক আছে। আর পায়ের কি হয়েছিল
পায়ে একটা দাগ আছে, কোন তো কোন পায়ে একটা কাটা চেরা।
মনে আছে? এটা মনে না থাকলে বললেন না, সমস্যা। হ্যাঁ, কোথায় কোন পায়ে আছে ওনার অত মনে নাই।
কাটা ছেঁড়া হয়, ও খেয়াল নেই, আমার মাথাটাই ঠিক নেই
হুম, ঠিক আছে, সমস্যা নেই। আপনি আপনাকে প্রথমত দেখে ওনাকে চিনছেন আপনি, তাহলে আর পরীক্ষা নিয়েন না। যদি দেখে চিনে থাকেন তাহলে ঠিক আছে, আর কোনো কথা বলারই সুযোগ নেই। এখন মূল কথা হচ্ছে, এখানে আমি কয়েকটা জিনিস বলি শারমিন আপনাকে। আপনি তো আপনার পরিবার খুঁজতে আসছিলেন এখানে না? যত অভিমান জমা থাকুক, কষ্ট জমা থাকুক, শত শত ফ্যামিলিকে নিয়ে আমি কিন্তু এখানে এপিসোড করছি, শত শত ছেলে মেয়ে, 400-র উপরে।
জি,
আর মানুষের জীবন কখনোই একভাবে যায় না। আপনি আপনার বাবাকে ছোটবেলায় যে অবস্থায় দেখছেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কিভাবে দেখবেন।
এখন, কিছু নেই
তবে এটা ঠিক, সন্তান হিসেবে বাবা মাকে কখনোই বিচারের পাল্লায় তোলা যায় না।
বাবা। এখন ভালোই আমি সুখ করছি, শান্তি করি, এখন ভালোই।
হ্যাঁ,
আমি থাকতে কষ্ট করছি, আমি আইসে পড়লে সুখ করে লাভ আছে?
ও ও
এমনও সময় গেছে আমার রোদে বাঁধে রাখছে না,
ওই স্বাধীনতা দিয়েছে তিনটা,
কিসে বাঁধে রাখছে
রোদের মানে রোদে ঠাড়া পড়ে রোদের ভিতরে আমাকে বাঁধে রাখছে।
ওই যে তিন ভাই বোন একখানে ছোট ছোট বাজান আইসে রিক্সা চালাইছে তাই না রিক্সা চালাই,
না, কিন্তু এগুলো তো অমানবিক অত্যাচার, এগুলো করা যাবে না। শোনেন, আমরা বাবা মাকে যতটা উপরে রাখি, আল্লাহ আমাদেরকে রাখতে বলছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হচ্ছে যে বাবা মাকেও কিন্তু সন্তানের প্রতি কি আচরণ করতে হবে সে বিষয়েও কিন্তু আমাদের ধর্মীয়ভাবে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। আমরা সন্তানকে প্রাধান্য দিই না, মনে করি যে ওরা বোঝে না কিছু, কিন্তু এই দেখেন, এই যে রোদের ভিতরে বেঁধে রাখা বা সন্তানকে বেঁধে রাখা, ওদের কিন্তু ব্যক্তিত্ব, মারাত্মক ব্যক্তিত্ব আছে, এবং ওই ব্যক্তিত্বের উপরে যদি ইফেক্ট তৈরি হয়, সারাটা জীবন ধরে এটা ব্রেনে সে ক্যারি করে, এবং ওইটা ব্রেনে বসে গেলে ওটা থেকে আর কখনো বেরোতে পারে না। এই জন্য ছোটবেলায় বাচ্চাদের সাথে কি আচরণ করতেছেন, হ্যাঁ, ধৈর্যতীত মানে হয়ে গেলে অনেক সময় ওরা এমন আচরণ করে যেটা নেওয়া যায় না, চিল্লা চিল্লি দুষ্টুমি থেকে এক্সট্রিম লেভেলে করে ফেলে। বাট এটাও ঠিক যে ধৈর্য ধারণ করতে হবে, মানে বকা দেওয়া যেতে পারে, দুই একটা হাত তোলা ঠিক আছে, কিন্তু এগুলো করা তো মাথা গরম থাকতো, আর সে যখন দেখতো যে এগুলো করতেছে সহ্য করতে পারতো না।
ওই গাড়ি চালাই রিক্সা চালাই আইসে রোদের সময় আইসে, হয় সেই সময় হয় চাচা হে বাবু হে ভালো, যে সময় রাগ করে সে সময় রাগ করে, সময় ভালো, সে সময় কলজা বাইরে নিয়ে খাওয়াই মাইয়ে পোলায়।
ওই তো মাথা গরম পাবলিক আর কি, বুঝছি।
হয়
যাই হোক, এখন কথা হচ্ছে আপনার বাবা মৃত্যুশয্যায়, হ্যাঁ, এবং আপনার বাবার সঙ্গে আমাদের বেশ কয়েকবার কথা হয়েছে, সে আপনাকে দেখার জন্য পাগল অবস্থায় আছে এবং আমরা শুনেছি এরকম তার যে হৃদয়ের যে অসুখ, এটার আপনাকে মিস করেই নাকি।
হয়
যাই হোক, সেটা আল্লাহ ভালো জানেন। তবে আমি মনে করি আপনি অনেক সৌভাগ্যবান।
হ্যাঁ
হ্যাঁ, আপনার সাথে কি আচরণ করছে বা কি হয়েছে না হয়েছে সেটা ছোটবেলায়, এটা আপনি কিভাবে দেখবেন জানি না, বাট আপনার বাবা আপনার সামনে এখনো বেঁচে আছে, সুতরাং তাকে সম্মান করা উচিত, সেটা আমরা অবশ্যই আপনাকে পরামর্শ দিব। এক। আর দুই নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি আপনার পরিবার খুঁজতে আসছেন, পরিবার খুঁজে পাইছেন, এইটার জন্য আপনি আল্লাহর কাছে হাজার শুকর করেন। পরিবার ছাড়া একটা মেয়ের জীবন কি হয় বাংলাদেশের সামাজিকতায়, এটা আপনি নিশ্চয়ই কিছু না কিছু বুঝেছেন এ কয়দিনে, তাই না?
বুঝবো একটু মাথায় আসবো।
সো এটাকে গুরুত্ব দিয়েন, যা পেয়েছেন গুরুত্ব দিয়েন।
আগে কিছু নাই তোমার আব্বাই, তোমার আব্বাই আগের কিছু নাই আনা, আগের কিছু নাই আনা তোমার আব্বাই।
এখানে তো নাম চেঞ্জ দেখতেছি, তারা মিয়া রানু বেগমের কি পর কাদের নাম দিয়েছেন আপনি এনআইডি কার্ডে?
ওই যেখানে আর কি ছিলাম ওইখানের।
ওইখান থেকে করে দিয়েছেন না, তারা মিয়া রানু বেগম।
হ্যাঁ হ্যাঁ।
হুম। সাধারণত বাবা মায়ের নাম মনে থাকলে আমি একটা অনুরোধ করবো আপনাদেরকে, যদি বাবা মায়ের নাম মনে থাকে সব হারানো ছেলে মেয়েদের, তাহলে তাদের বাবা মায়ের নামটা বসিয়ে দিন ওখানে, খুব গুরুত্বপূর্ণ।
আমি বলছিলাম, বলার পরে তো ওনারা বলছে কি ওটা তো হবে না, ওটা তো হলে তোমার ওই তাদের ভোটার আইডি কার্ড লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সমস্যা, এটা একটা সমস্যা।
তো ওই জন্য আর কি আমার একটা চাচা আছে, এই যে যে ভাইয়াটা আসতে চাইছিল, তো উনি আর ওনারই চাচা হয়, তো উনি যখন বলছে কয় ভোটার আইডি কার্ড লাগবে, ফটোকপি লাগবে, তো তুমি কিভাবে করবা, তো চলো আমার ভাইয়ের নাম দিয়ে দিই তোমাকে।
হ্যাঁ
পরে যে আমার একটা চাচা আছে তার নাম দেওয়ার পরে ই করছে।
উনি আপনার মা,
জি।
আপনি নিশ্চিত শতভাগ?
জি।
আমরা পাবলিকলি বলবো যে আপনি আপনার পরিবার পাইছেন।
জি।
ওকে, আলহামদুলিল্লাহ। চাচি, আপনার মেয়ে আপনাকে মা বলে ডাকবে, সারা জীবনে ডাকবে, আপনাকে স্বীকার করছে, একটু সময় দেন। হ্যাঁ, প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের শারমিনও তার পরিবারের কাছে ফিরে গেল। তো চলেন বাইরে যারা আসছে ওদের সঙ্গে দেখা করে দিই। কে কে আসছে? আমার ভাই আসছে, আর অনেকেই আসছে। হ্যাঁ হ্যাঁ, দেখা করে দিই,
মামা আসে তোমার, তোমার মামা কান্দে, তোমার ভাই কান্দে, মা শাহানা তোমার আব্বা।
চলেন
খুলবো?
খুলে ফেলেন। হ্যাঁ,
মামা আমার লগে যাবা না? আমার মা না, তুমি আমার লগে যাবে না, আমি মরে যাবো।
সবাই রেডি হন? হ্যাঁ,
হ্যাঁ এই তোমার শাহিন, ওই তোমার কুদ্দুস মামাই, তুমি চেনছো শাহিন রে? হ্যাঁ ওই যে শাহিন ছোটকালে তুমি বললে কইতে না ভাইও মায়ের দেখিস, মায়ের জানো কোনো তো কষ্ট হয় না, ভাই না কথা কইছে না? হ্যাঁ ওই তাই শাহিন, ওই তোমার কুদ্দুস মামাই তোমার বুদ্ধি যাচ্ছে না, এই বাসায় যাইতো, তোমার লাগ কথা কইতো মোবাইলে, সেন রে? ওই তোমার এক কুদ্দুস মামাই, ওই তুমি কথা কও, তোমার মামার কথা কও।
আচ্ছা, সবাই আস্তে ধীরে কথা বলবে, উনি একটু রিজার্ভ। ওনার সঙ্গে পরিচয় করে দেন। শারমিন, কে হয় আপনার? পরিচয় করে দেন।
এটা আমার হাজবেন্ড, এটা আমার মা, এটা আমার ভাই, এটা আমার মামা।
চলে গেছে না দিয়েছি।
ওই যে তোমার ফুফাতো বোন, ওই যে বাস স্ট্যান্ড বাড়ি, তোমার আলাউদ্দিন জামাই, আলামিন বিজলি, তোমার লাকি বাবু।
এমন কান্দোস কে?
এদের ভিতরে কিছু আছে যেগুলো আমরা আসলে জানি না।
তোমার এমন জায়গা নাই মা খুঁজছি মা, এমন জায়গা নাই, আমি ঢাকায় গিয়ে খুঁজে গেছি ও মা, ঢাকায় হেরে গেছি আমি 1-1.5 বছর, আমি কত জায়গা তালাশ করছি পাই নাই বাবু।
মানব অভিমানের অনেকগুলো বিষয় আছে।
তুমি যখন গিয়েছিলে আমার নিয়ে যেতে পারলাম না এই বাসাতে।
তুমি কইতে চলে গেছে এই বিষয়টা গেছে দিন দুধ হতে যাইয়া
তুমি চাইলে উঠে গেলে তুমি তোমার নানা বাড়ি যাইতে নাইলে।
এমনি খবর দিতে পারে, দিকে পারে। তো যাওয়ার সময় কইতে আমি এই বাসাতে চলে যাই, তো আমি আসতাম ওই দিকে কি আজকে যাইতাম।
ও বাবা দিয়ে দেবো, একটু বাইরে করতে
কেমন আছো ভাই? কি করস?
বসেন, যারা রোজা নেই ওদেরকে মিষ্টি মুখ করো। আর শারমিন, বাবার সাথে সম্পর্ক ভালো করাটাই বুদ্ধিমানের কাজ হবে। হ্যাঁ, বাবা কিন্তু খুব অসুস্থ, এই অবস্থায় গিয়ে এমন কিছু বললেন না, এমন কিছু করেন না যাতে করে উনি আরো কষ্ট পায়। কারণ উনি হার্টের রোগী। আপনার মার কথা শুনে বুঝতেই পারছেন যে ওনাকে হাসপাতাল থেকে রিটার্ন দেওয়া হয়েছে। হ্যাঁ, সেই হচ্ছে বিষয়। আর আপনার বাবার সাথে কথা বলার আগে, ভিডিও কলে নেওয়ার আগে, ও তো কেবলমাত্র পাইলো, এখনই ভিডিও কলে না নিয়ে, যদি ভিডিও কল নেওয়া যায় না নিয়ে ওর সামনাসামনি নিয়ে যাওয়াটাই ভালো হবে। ঠিক আছে, বুঝাই সুন্দর করে নিয়ে যান। বাবার প্রতি অনেক অভিমান আছে, হ্যাঁ, এটা আপনারাই ভালো বুঝবেন, কিন্তু বাবার প্রতি যে অভিমান এটা যেন না দেখে আর কি। ঠিক আছে? আরিফ ভাই অকারণে মুসকে মুসকে হাসে, সেটা লোকজন নোটিস করে।
না, মুচকি মুচকি কারণ হচ্ছে আপনি যেটা বলছেন না যে এদের মধ্যে কিছু একটা আসছে, আসলে কিছু একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বর্তমান পরিবার থেকেও আমি একটা কিছু একটা মানে ফিল করতেছি, কারণ ওনাকে ফোন দিলেই খালি উনি বলে যে শাশুড়ির কাছে আছে, শাশুড়ির বাসা হচ্ছে হিমায়তপুর।
আচ্ছা,
কিন্তু এখানে কারণটা কি যে হিমায়তপুর থেকে?
যাক, ওনাদের ব্যক্তিগত বিষয় এগুলো, এটা নিয়ে আমরা কথা নাই বা বলি। ওনারা দিন শেষে পরিবার পাইছে, এটাই হচ্ছে বড় কথা। জামাই, আপনার বাপ মা কেউ আসলো না যে?
আমার আম্মু, আমার বাবা অসুস্থ বাড়িতে, আর আমার আম্মু এখানে একটু সমস্যা হয়েছে জেনে আসতে পারে না।
আচ্ছা, আসতে পারেন না,
হ্যাঁ, নাহলে আসতো। আমার আম্মুর সঙ্গে কথাবার্তা বলে আসছেন।
ঠিক আছে।
তো ভালো থাকেন চাচি। হ্যাঁ আচ্ছা, আর এই যে মেয়েকে যেরকম ভাবে আপন করে নিছেন, জামাইকে ওইভাবে আপন করে নিয়েন। হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকেন, শেষ করি আমি।